গোটা পৃথিবী যখন তোমার উপর থেকে ভরসা উঠিয়ে নেবে, তখন নিজেই নিজের উপরে ভরসা রেখো। গোটা পৃথিবী যখন তোমার উপরে, তোমার যোগ্যতার উপরে সন্দেহ করবে, তখন নিজেই নিজের উপরে ভরসা রেখো। এ পৃথিবীর মানুষগুলো যখন তোমার থেকে নিজের দূরত্ব বজায় রাখবে, তখন নিজেই নিজের সঙ্গী হয়। একটা জিনিস এখানে স্পষ্ট করা জরুরি, যে পৃথিবীর সকলে তোমার সঙ্গ দেবে এমন কোনো কথা নেই। এ পৃথিবীর সকলে তোমাকে সাপোর্ট করবে এমন কোনো কথা নেই। কিন্তু আমি দেখেছি, বিশ্বাস করো, আমি নিজের সাক্ষী, এ পৃথিবীতে যাদের উপরে মানুষ সব থেকে বেশি অভরসা করে তারাই জীবনে বড় কিছু করে। তাই যদি কেউ সাপোর্ট না করে, যদি কেউ বিশ্বাস না রাখে, তাহলে ভেবে নিও তোমার দ্বারা সম্ভব। একটা কথা মনে রেখো, শুরুতে সবাই সঙ্গ দেয় না, শুরুতে সবাই পাশে থাকে না, শুরুটা তোমাকেই করতে হবে। কিন্তু একটা সময় পরে যখন সেই শুরুটা বৃহৎ আকার ধারণ করবে, যখন সেটা বাস্তবের রূপ নিতে শুরু করবে, তখন তোমার ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না। একটা সময় পরে দেখবে যারাই তোমাকে বলছিল যে তোমার দ্বারা হবে না, তোমার উপরে আমার কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, তারাই তোমাকে এসে বলবে যে আমাদের বিশ্বাস ছিল, আমাদের ভরসা ছিল যে তুমি পারবে। তাই শুরুটা তোমাকেই করতে হবে। শুরুতে কেউই সঙ্গ দেবে না, শুরুতে কেউই বলবে না তোমার মধ্যে সেই ক্ষমতা, সেই ট্যালেন্ট, সেই যোগ্যতা আছে, কেউই বলবে না। Without work hard talent is nothing. তোমার মেহনত ছাড়া ট্যালেন্ট কিছুই নয়। তুমি যে কোনো ফিল্ডে যাও, যদি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে চুজ করতে বলো যে একজন ট্যালেন্টেড এবং একজন হার্ড ওয়ার্কার, তুমি এর মধ্যে কোনটাকে চুজ করবে? যে কোনো ফিল্ডের মানুষই ওই মেহনতশীল ব্যক্তির দিকে যাবে, ওই হার্ডওয়ার্কিং মানুষটার দিকে যাবে। এ পৃথিবীতে মেহনতের কোনো বিকল্প আছে কিনা আমার জানা নেই, কিন্তু মেহনতের শর্টকাট খোঁজা মানুষগুলো, মেহনতের শর্টকাট খুঁজে সফলতা পাওয়া মানুষগুলো খুব দ্রুত সফলতা হারিয়ে ফেলে, এটা আমি নিজেও দেখেছি। তাই কোনো শর্টকাট খুঁজতে যেও না, মেহনত তোমাকে করতেই হবে, মেহনত আমাদেরকে করতেই হবে। আর এটা তুমি যত দ্রুত অ্যাকসেপ্ট করবে, যত ভালোভাবে অ্যাকসেপ্ট করবে, ততই তোমার জন্যে ভালো, কারণ এটা জীবনের বাস্তব সত্য। এটাকে তুমি যত সহজে মেনে নেবে, যতটা এনজয় করবে, ততই তোমার জন্যে ভালো। তুমি কি জানো এই পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি দিনে কতক্ষণ মেহনত করে?
সপ্তাহে একশো ঘন্টা, কখনো কখনো একশো কুড়ি ঘন্টা, হান্ড্রেড আওয়ার্স আ উইক। মানে বুঝতে পারছো সময়টা কতটা? প্রতিটা দিন চোদ্দ ঘন্টা করে মেহনত করে। একবার ভেবে দেখো, সে এ পৃথিবীর ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও যদি দিনে চোদ্দ ঘন্টা করে মেহনত করে, তাহলে তোমাকে আমাকে কতক্ষণ করা উচিত, তোমার আমার কতক্ষণ করা উচিত, একবার নিজেকে প্রশ্ন করে দেখো। আর তুমি আমি মেহনতের শর্টকাট ঘুরছি, এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে, এই প্রশ্নটাও নিজেকে করো। তোমাকে একটা বাস্তবতা বলি, হয়তোবা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব যে সফলতা পাওয়া যতটা কঠিন, সফলতা ধরে রাখাটাও ঠিক ততটাই কঠিন। কারণ মানুষ মনে করে আমি সফল হয়ে গেলে আমাকে আর মেহনত করতে হবে না। মেহনত তখনও ছিল, এখনও আছে, আর আগামীতেও থাকবে। তবে হ্যাঁ, তুমি সফল হলে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে। তুমি সফল হলে তোমাকে যারা অবহেলা করছে না আজকের দিনে, তারাও তোমাকে বাহবা দেবে, তারাও তোমার প্রশংসা করবে, তারাও তোমার পাশে আসতে চাইবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আফসোস করবে। আর সবথেকে খুশি হবে ওই দুইজন মানুষ যাদের জীবনের সাথে তোমার জীবনটা জড়িয়ে আছে, তোমার বাবা এবং তোমার মা। একটা কথা মনে রেখো, তোমার জীবনের স্বপ্নটা শুধুমাত্র তোমার নয়, তোমার সফলতার সাথে শুধুমাত্র যে তোমার জীবনটাই জড়িয়ে তেমনটা কিন্তু নয়। তোমার সফলতার সাথে তোমার পুরো পরিবারের জীবনটাই জড়িয়ে আছে। তাই এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, এখনো নিজেকে পরিবর্তন করার সুযোগ আছে। এই সময়, এই সুযোগটাকে কাজে লাগাও, নিজেকে প্রশ্ন করো, উঠে দাঁড়াও। এত বেশি সমাজের দিকে তাকিও না, এত বেশি ভেবো না লোকে কি বলবে, লোকে কি ভাববে, এতে কোনো যাই আসে না। লোকে তখনও বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। আরে যেখানে মৃত ব্যক্তিকেও সমালোচনা করা হয়, সেখানে তুমি তো জীবিত, তোমাকে নিয়ে সমালোচনা হবে না, এটা কখনো হতে পারে না। তুমি তো সিলেবাসের মধ্যে পড়ো, তোমাকে নিয়ে সমালোচনা হবে, এটাই বাস্তব। আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাসী যে মেহনত কখনো ধোকা দেয় না, কারণ আমি আমার জীবনে এটাকে অনুভব করেছি, এটাকে রিয়েলাইজ করেছি যে মেহনত কখনো ধোকা দেয় না। হ্যাঁ, কিছু মেহনত হয়তোবা দেরিতে ফল দেয়, কিছু মেহনত হয়তোবা দেরিতে রিয়্যাক্ট করে, কিন্তু মেহনত কখনো ধোকা দেয় না। একটা কথা মনে রেখো, আমাদের রেজাল্ট কিন্তু আমাদের হাতে থাকে না, কিন্তু আমাদের চেষ্টা, আমাদের মেহনত, আমাদের পরিশ্রম, এগুলো আমাদের হাতেই থাকে।
তাই নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করা উচিত, ততটা চেষ্টা করা উচিত যতটা চেষ্টা করার পরে নিজের উপরে আর আফসোস হবে না। দেখো, আমি জানি না তোমার এজ কত, তোমার বয়স কত, কিন্তু তোমার বয়স যাই হোক না কেন, তোমার জীবনের সব থেকে বড় সম্পদ হচ্ছে সময়। সময় এ পৃথিবীর সব থেকে বড় অ্যাসেট। অ্যাসেট মানে কি? যেটা আমাদেরকে প্রফিটেবল বানায়। এ পৃথিবীতে যতজন ব্যক্তি সফল হয়েছেন, যতজন ব্যক্তি ধনী হয়েছেন, যতজন ব্যক্তি নিজের জীবনে কিছু করে দেখিয়েছেন, তারা প্রত্যেকেই সময়ের গুরুত্ব বোঝেন। তারা প্রত্যেকেই সময়টাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করেছেন। তুমি মানো বা না মানো, এটাই তোমার জন্য সঠিক সময়। আর সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না, সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। দেখো, আমি এটা বিশ্বাস করি যে অর্থই জীবনের সমস্ত কিছু নয়, কিন্তু এটা কি তুমি অস্বীকার করতে পারবে যে এই অর্থ যদি আসে তাহলে তোমার জীবনের এইটটি পার্সেন্ট সমস্যা দূর হয়ে যাবে? এটা কি অস্বীকার করার কোনো জায়গা আছে যে আমাদের জীবনের রিকোয়ারমেন্টগুলো পূরণ করার জন্য অর্থের প্রয়োজন? কেউ অস্বীকার করতে পারবে না। এটাও জীবনের একটা প্রয়োজনীয়তা, এটাও জীবনের প্রয়োজন। এটা আজকের দিনে অনেক বেশি প্রয়োজন। তুমি নিজেই এই সমাজের দিকে দেখো, তুমি তো দেখছো অর্থের বিনিময়ে মানুষ কি কি না করছে। তাই কেউ যদি অর্থ উপার্জনের জন্যেও নিজেকে পরিবর্তন করতে চাই, কেউ যদি অর্থের জন্যে নিজেকে সফল বানাতে চাই, আমি তাকে ছোট করব না, কারণ এটা প্রয়োজন। আমাদের অনেকের মধ্যেই উদার মানসিকতা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা ভালো মানুষ লুকিয়ে থাকে। আমরা প্রত্যেকেই মানুষকে সাহায্য তো করতে চাই, কিন্তু পরিস্থিতি এমনটা হয়ে ওঠে না, আমাদের কাছে সেই পরিমাণ অর্থ থাকে না। তুমি যদি নিজে উপার্জন করো তাহলে আট দশটা মানুষের পাশে তো তুমি দাঁড়াতে পারবে, আট দশটা অসহায় মানুষের সাহায্য তো করতে পারবে। তাহলে অর্থ উপার্জন করাটা অন্যায় কিছু নয়, অপরাধ কিছু নয়। তবে অবশ্যই সেটা সৎ পথে হওয়া চাই। সৎ পথে হওয়া চাই এই কারণে, কারণ একটা সময় পরে আমাদের হাতে কিছুই থাকবে না। আমরা খালি হাতে এসেছিলাম, খালি হাতেই চলে যাব, এটা বাস্তব। কিন্তু আমাদের আচার ব্যবহার এগুলো কিন্তু যাবে আমাদের সঙ্গে। দেখো, তুমি বিশ্বাস করো কি না করো তাতে কোনো যায় আসে না, কিন্তু কেউ একজন তো আছেন যিনি এ পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছেন। এত সুন্দর প্রসেসিংটা তো এমনি এমনিভাবে চলছে না। তোমার বিশ্বাস যার উপরেই থাকুক না কেন, কিন্তু এটা তো বাস্তব।
তাই যতটা উপার্জন করবে সৎ পথে উপার্জন করার চেষ্টা করো। আর সৎ পথে উপার্জন করতে গেলে একটু তো মেহনত করতেই হবে, একটু তো পরিশ্রম করতেই হবে, কারণ মেহনতের কোনো বিকল্প হয় না, মেহনতের কোনো শর্টকাট হয় না। তোমাকে একটা বিষয় স্পষ্ট করতে চাই, তোমার প্রত্যেকটা রিজেকশন তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত, তোমার প্রত্যেকটা অপমান তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত, তোমার প্রত্যেকটা অবহেলা তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত, তোমার প্রত্যেকটা বিশ্বাসঘাতকতা তোমার কাছে ইন্সপিরেশন হওয়া উচিত। যারা ভুল তাদেরকে ভুল প্রমাণ করার সবথেকে সহজ উপায় হচ্ছে নিজেকে সঠিক প্রমাণ করে দেখাও, নিজের মধ্যে পরিবর্তন এনে দেখাও। এ পৃথিবীর অনেকেই আছেন যারা সিদ্ধান্ত নেওয়ার পরে নিজেকে সঠিক প্রমাণ করেছেন, তাহলে তুমি কেন নয়? আবারও বলছি, তোমার মেহনত, তোমার সফলতা তোমাকে কখনো ধোঁকা দেবে না। তুমি সফল হওয়ার পরে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, মানুষ তোমাকে অন্যরকম চোখে দেখতে শুরু করবে। তাই জীবনে সফল হওয়াটা জরুরি। নিজের জন্যে না হোক নিজের আপন মানুষগুলো, নিজের প্রিয় মানুষগুলোর জন্য মেহনত করো। একটা কথা মনে রেখো, তোমার জীবনের লেখক তুমি নিজেই, তোমার জীবনের গল্পটা তুমি নিজেই লিখবে। তাই এটা তোমার উপরে নির্ভর করছে সেখানে অধ্যায় কি কি থাকবে। তোমার হাতেও তো সোশ্যাল মিডিয়া আছে, তুমি তো দেখছো এই পৃথিবীর কত মানুষ তোমার থেকেও কত খারাপ পর্যায় থেকে অনেক ভালো কিছু করছে। তুমি তো দেখছো, তুমি তো দেখছো যে সফল হওয়ার জন্যে ব্যাকগ্রাউন্ড থাকার প্রয়োজন পড়ে না, বরং সফল হওয়ার পরে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়। এখন সিদ্ধান্তটা তোমার, কারণ জীবনটা তো তোমার। তবে একটা কথা মাথায় রেখো, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো তাহলে নিঃসন্দেহে নিঃসন্দেহে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে।